আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে খোঁজাখুঁজির পর আজকে আমার ভিয়েতনামি কইগুলো হাতে পেলাম। অনেকদিন ধরে প্ল্যান করেছিলাম যে আমি আমার প্রজেক্টে কিছু সাথী মাছ হিসেবে ভিয়েতনামি কই ছাড়বো, বাট অথেন্টিক কোনো সোর্স পাইতেছিলাম না। অবশেষে আমাদের এক মৎস্যজীবী ভাই সাব্বির ভাইয়ের মাধ্যমে ভালো একটা সোর্স পেলাম এবং সাথে সাথেই এই কই মাছগুলো অর্ডার করে ফেললাম। তো ভাইয়ের মাধ্যমে আমি জেনেছি যে ভাই প্রায় দীর্ঘ ৩-৪ বছর ধরেই নাকি এই ভিয়েতনামি কইয়ের চাষ করে আসছে। তো বরাবরই তিনি নাকি খুবই ভালো রেজাল্ট পেয়েছেন। তো সেই ভরসায় আসলে এই কইগুলা আজকে অর্ডার করেছিলাম। তো অর্ডার করার পর আজকে এই কইগুলা হাতে পেলাম। তো আলহামদুলিল্লাহ, হাতে পাওয়ার পর আমার কাছে কইগুলা দেখে অসম্ভব ভালো লাগতেছিল। প্রতিটা কই মাছই অত্যন্ত চঞ্চল ছিল এবং দেখে মনে হইতেছিল যে না, এটাই অরিজিনাল সেই ভিয়েতনামি কই। তো আমি সবসময় চেষ্টা করি আমার পুকুরে সবসময় অরিজিনাল মাছগুলাই ছাড়া, কারণ আপনার ব্রুড মাছ যদি ভালো না হয় তাহলে মাছের গ্রোথ কখনোই ভালো আসবে না। <clears throat> তো আলহামদুলিল্লাহ, মাছগুলো দেখে আমার খুবই <clears throat> ভালো লাগতেছিল। তো মাছগুলা একটা মাছও আলহামদুলিল্লাহ কাটে নাই। দেখেন মাছগুলা কতটা চঞ্চল। তো আলহামদুলিল্লাহ আমার প্রজেক্টে প্রতিটা পুকুরেই কম বেশি করে এই মাছগুলা ছেড়েছি। আজকে আলহামদুলিল্লাহ ৫,০০০ মাছ আমি অর্ডার দিয়েছিলাম। এই মাছগুলা ৫টা ব্যাগে এসেছে। প্রতিটা ব্যাগেই ১,০০০ করে এসেছে এবং প্রতিটা মাছের দাম ছিল ৳১.৫ করে। এই মাছগুলো আমি আজকে যশোর থেকে এনেছি। তো আলহামদুলিল্লাহ, এই যার কাছ থেকে এই মাছগুলো কালেক্ট করেছি, তো আলহামদুলিল্লাহ তার কথা কাজের সাথে পুরোটাই মিল পেয়েছি আলহামদুলিল্লাহ। তো <clears throat> দেখা যাক, যদি এই মাছগুলা থেকে মনে হয় যে না, ভালো একটা রেজাল্ট পাই, তো আগামী বছর ইনশাল্লাহ ইচ্ছা আছে যে আলাদা পুকুর নিয়ে ভিয়েতনামি কইয়ের একটা প্রজেক্ট করব। তো ইনশাল্লাহ দেখা যাক। এখন এই মাছগুলো ছাড়ার মূল উদ্দেশ্য আমার যে সাদা মাছ আছে, এই সাদা মাছের সাথে এগুলা বড় হবে। আমি আলাদা করে এই মাছগুলোকে তেমন কোনো খাবার দেব না। জাস্ট সাথী মাছ হিসেবে এই মাছগুলোকে আসলে ছাড়া। যেহেতু সামনেই বর্ষাকাল, আমার বিলে প্রচুর পানি হচ্ছে আস্তে আস্তে। তো বর্ষাকালে পানি হলে এই মাছগুলো চারদিকে ছড়াই ছিটাই যাবে এবং আশেপাশের ঘাস পাতালতা বা আপনার প্রাকৃতিক খাবার খেয়ে যতটা বড় হয় ততটাই। তো ইনশাল্লাহ দেখা যাক কি পরিমাণ রেজাল্ট পাই। আপনারা দোয়া করবেন যেন ভালো একটা রেজাল্ট পাই। তো আলহামদুলিল্লাহ আমার বাড়ির পুকুরও ১,০০০ ভিয়েতনামি কই ছেড়েছি। তো এটা নিয়েও একটা কাজ করার ইচ্ছা আছে। দেখা যাক ইনশাল্লাহ কি হয়। তো আলহামদুলিল্লাহ, কই মাছের পোনাগুলো যথেষ্ট ফ্রেশ ছিল এবং এর পার্সেন্টেজও দেখে মনে হচ্ছিল যে খুবই হাই পার্সেন্টেজের। দেখেন মাশাআল্লাহ কতটা চঞ্চল, আসলে না দেখলে আসলে বোঝা যাবে না। তো এই মাছগুলো আসলে ছাড়ার কিছু নিয়ম আছে। আমি যখন এই মাছগুলোকে বাইরে থেকে যখনই আনি, এই পানিতে কিছুক্ষণ ৫ থেকে ১০ মিনিট এই ব্যাগগুলোকে ভিজিয়ে রাখি, যাতে এই পানির টেম্পারেচারের সাথে এই মাছের টেম্পারেচার কিছুক্ষণ খাপ খাইয়ে নিতে পারে। এতে মাছ কাটার বা মাছ মরে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো এই জন্যে আপনারা প্রথমেই বাইরে থেকে মাছ আনলে হুট করে মাছগুলো পুকুরে ছাড়বেন না। কিছুক্ষণ পানিতে ভিজায় রাখবেন, যাতে পানির সাথে ওই মাছের টেম্পারেচারটা অ্যাডজাস্ট হতে পারে। তো এতে মাছ কাটার সম্ভাবনা কম থাকে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।